New York শহরের মাঝখানে হঠাৎ করেই দেখা গেল এক লাল রঙের ভাস্কর্য। সাবওয়ের ঢাকনা থেকে যেন উঠে আসছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার পাশেই ম্যানহোল কভারের নিচে দেখা যাচ্ছে আরেকটি লাল মূর্তি, একটি ইঁদুর। এই ব্যতিক্রমী শিল্পকর্মটি তৈরি করেছেন ফ্রান্সের শিল্পী জেমস কোলোমিনা। গত বুধবার সকালে হঠাৎ করেই এটি দেখা যায় ম্যানহাটনের এক ব্যস্ত সড়কে। চারপাশের পথচারীরা দাঁড়িয়ে ছবি তুলেছেন, কেউ কেউ অবাক, কেউ হাসছে। তবে বেশিক্ষণ থাকেনি ভাস্কর্যটি। সকালেই একজন মেইনটেন্যান্স কর্মী এসে এটি সরিয়ে ফেলেন। শিল্পী কোলোমিনার এটি নতুন কোনো কৌশল নয়, তিনি এর আগেও আলোচনায় এসেছিলেন। ২০২২ সালে নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে স্থাপন করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের লাল মূর্তি। তার কাজ সবসময়ই প্রশ্ন তোলে, আলোচনা তৈরি করে। কোলোমিনার ভাষায় তার শিল্পকর্মের লক্ষ্য হল সমাজের গভীর বার্তা পৌঁছে দেওয়া আর মানুষকে ভাবতে বাধ্য করা। এই ভাস্কর্যটি ঠিক কী বোঝাতে চায় সেটা হয়তো শিল্পী নিজেই ভালো জানেন। তবে শহরের মাঝখানে হঠাৎ এমন দৃশ্য যে সবার দৃষ্টি কাড়ে তা বলাই বাহুল্য। Kamruzzaman, Independent Digital.